আসসালামু আলাইকুম। বাচ্চাদের পরীক্ষা শেষ হলে সবাই নিশ্চয়ই ঘুরতে যাবেন। যারা বিনোদন স্থান খুঁজছেন শিশুদের জন্য, তাদের জন্য রয়েছে ভালো সমাধান নিউ নবাব রেষ্টুরেন্ট এন্ড ফ্যামিলি পার্ক। Companiganj to Nabinagar সড়কের পাশেই মেডঙ্গর বাস স্ট্যান্ড সংলগ্ন এই পার্কের অবস্থান। তাই খুব দূরে কোথাও না যেতে পারলেও ছোট সোনামণিদেরকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে ঘুরে আসতে পারেন এখান থেকে। এই পার্কটি মনোরম সুন্দর পরিবেশে মেডঙ্গর বাস স্ট্যান্ড সংলগ্ন অবস্থিত। শীতকাল মানেই উৎসবের আমেজ। সাধারণত চারিদিকে শীতের আগমনী এবং অনুষ্ঠানের সরাসরি। আর এই সময়ে আপনার ফ্যামিলিকে নিয়ে ঘুরে আসতে পারেন সুন্দর পরিবেশে অবস্থিত মেডঙ্গর বাস স্ট্যান্ড সংলগ্ন নিউ নবাব রেষ্টুরেন্ট এন্ড ফ্যামিলি পার্ক। প্রথমে প্রবেশ করতে তিরিশ টাকা করে জনপ্রতি টিকিট লাগবে। পাঁচ বছরের নিচে বাচ্চাদের টিকিট লাগবে না। ফ্যামিলি সহ শিশুদের আনন্দ দিতে এখানে যেন নানা রকম পসরা সাজানো হয়েছে। তাই ছুটির দিনটিকে রাঙিয়ে তুলতে শিশুদেরকে নিয়ে এই পার্কে যেতে পারেন খুব সুন্দর মনোরম পরিবেশে, নিরিবিলি জায়গায়। আর প্রাকৃতিক পরিবেশটা সুন্দর, প্রত্যেকটি যেন পসরা কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে দেখুন। সুপ্রিয় বন্ধুগণ, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা গ্রহণ করবেন। আমি আশা করি আপনারা সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। আমিও আপনাদের দোয়াই এবং মহান আল্লাহ পাকের দোয়াই অনেক ভালো আছি। আজকে আমি আরও একটি ভিডিও নিয়ে আসলাম, আপনারা দেখতে থাকুন। সুন্দর সুন্দর স্থানে ঘুরতে যাওয়া, ভ্রমণ করার মধ্যে মজাই অন্যরকম। খুব সুন্দর স্থান ভ্রমণ করার মধ্যে দিয়ে মানসিকভাবে যেমন শান্তি পাওয়া যায়, ঠিক তেমনই শারীরিকভাবেও সুস্থ থাকা যায়। আর এই পার্কটি হলো নিউ নবাব রেস্টুরেন্ট, আর এটি হলো আপনার মেনু। আপনার ইচ্ছা মতো, পছন্দ মতো এখানে সব রকমের খাবারের আইটেম দেওয়া হয়েছে। এখান থেকে পছন্দ করে ওয়েটারকে বলতে হবে, তারপর তারা নিয়ে আসবে। পার্কটি অত্যন্ত মনোরম পরিবেশ অবস্থিত, খুবই সুন্দর একটি জায়গায়। প্রত্যেকটি পার্কই দেখুন, এই যে পানির উপরে ডামে ডাম দিয়ে ছোট ছোট ঘর বানানো হয়েছে। এই ঘরের ভিতরে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে বসে খানা দেওয়ার একটা ব্যবস্থা রয়েছে। সো আমার কাছে খুবই ভালো লেগেছে পার্কটি। আপনার কাছে আসলে, আপনারা ঘুরতে যদি আসেন অবশ্যই বলবেন খুবই সুন্দর মনোরম পরিবেশে। Companiganj to Nabinagar Medongar bus stand সংলগ্ন এই পার্কটি অবস্থিত, নিউ নবাব রেস্টুরেন্ট এন্ড ফ্যামিলি পার্ক। খুবই মনোরম পরিবেশ। আমি এসেছি আজ প্রায় দুপুরের পরপরই, আনুমানিক চারটার দিক। চারটার দিকে এসে দেখি অনেক দর্শনার্থী এখানে এসেছে। আর আসরের পর থেকে বেশি জমজমাট হয় রাত পর্যন্ত, প্রায় রাত আটটা নয় দশটা পর্যন্ত মনে হয়। চলো জিজ্ঞাসা করিনি, তারপরও আন্দাজে আমি বলতেছি। পার্কের প্রধান গেট দিয়ে পার্কের ভিতরে প্রবেশ করে করলাম। আসলে এই পার্কটি অত্যন্ত সুন্দর একটি পার্ক। পার্কের পরিবেশটা খুবই মনোরম সুন্দর। পার্কের অনেকগুলো সুন্দর সুন্দর ফুল এবং বাচ্চাদের ছোট রাইটার রয়েছে, দেখে আমার খুবই ভালো লাগলো। প্রত্যেকটি ফুল গাছেই অসংখ্য ফুল ধরেছে, রঙিন ফুলে পরিপূর্ণ পার্কের চারপাশ দেখতে খুবই ভালো লাগলো। আর এই পার্কে বেশিরভাগ জায়গায় সিসি ক্যামেরা আওতাভুক্ত রয়েছে। সুন্দর একটি পার্ক। সুন্দর এই পার্কে বেড়াতে এসে আমার ছেলে এবং মেয়ে তো অত্যন্ত খুশি। সে একা একাই পার্কের মধ্যে দৌড়াতে লাগলো, একেবারে স্থিরভাবে দাঁড়াতে চাইছে না। পাশাপাশি আমার ছেলের মনটাও অনেক খুশি হলো, মেয়েরও মনটা অনেক খুশি হলো, আনন্দিত হয়েছিল সুন্দর এই পার্কটি ভ্রমণ করে ঘুরতে এসে। প্রাক ভ্রমণের পাশাপাশি অনেকগুলো সুন্দর সুন্দর ফুলের ফটোগ্রাফি করেছিলাম। একই সাথে ছেলে এবং ছেলের মাকে নিয়ে এসেছি, সুন্দর ফটোগ্রাফি করেছিলাম। আপনারা এসে ঘুরে দেখতে পারেন আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে। খুবই সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশে। দেখুন, এটা হলো দোতলা একটা ঘর। দোতলা ঘর থেকে এখন উপরে উঠে নিচে নামতেছি। আসলে প্রথমে আমার ভয় লেগেছিল, কারণ একা এই দোতলা ঘরটির উপরে উঠেছি। আপনারা এসে ঘুরে দেখতে পারেন, খুব মনোরম পরিবেশে অবস্থিত নিউ নবাব রেস্টুরেন্ট park and family park, Companiganj to Nabinagar রাস্তার পাশেই, একদম বাস স্ট্যান্ড সংলগ্নই। আর এই পার্কে ছোট ছোট দুটি পুকুর রয়েছে, পুকুরের মাঝে ঝর্ণা সিস্টেম। আর সবচেয়ে রাত্রে বেশি সুন্দর লাগে, কারণ প্রত্যেকটি চারিদিকেই মরিচা বাতিগুলো সুন্দরভাবে জ্বলে ওঠে। আর এই পার্কে ভ্রমণ করে ঘুরতে এসে অনেক আনন্দ ও সৌন্দর্য উপভোগ করলেও পার্ক থেকে বের হতে মন চাইছিল না আমার, আমার ছেলের মেয়ের। আসলেই উক্ত পার্কে সৌন্দর্য পরিপূর্ণভাবে উপভোগ করতে হলে অনেক সময় হাতে নিয়ে যাওয়াটাই উত্তম। তাই আগামী যে কোনো দিন সময় পেলে চেষ্টা করব হাতে তিন থেকে চার ঘন্টা সময় নিয়ে উক্ত পার্কে ঘুরতে আসার। আপনারাও ইচ্ছা করলে উক্ত পার্কে এসে সময় কাটাতে পারেন এবং প্রাকৃতিক সৌন্দর্য প্রাণ ভরে উপভোগ করতে পারেন। যাই হোক, আজকে আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনারাও আশা করি আসলে ঘুরলে ভালো লাগবে। খুবই সুন্দর একটি পার্ক, আমাদের গ্রামের অঞ্চলে যে এমন একটা সুন্দর একটি পার্ক আমি কখনো আসিনি, এটা আমার প্রথম, এই প্রথম আসলাম। আমি আমার ছেলে ফ্যামিলি মেয়ে ফ্যামিলিকে নিয়ে আসলাম, খুবই ভালো লাগছে আমার কাছে। আর যদি আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার আমাকে আপনারা ক্ষমার চোখে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল ভুল হতেই পারি। কারণ এই পার্কটি এসে আমার অনেক আনন্দ ভালো লাগলো। আমার ছেলে মেয়ে সবচেয়ে খুশি, যাক স্কুল ছুটি শেষে স্কুল বন্ধ পড়েছিল, তাই ছেলে মেয়েকে ঘুরতে নিয়ে আসলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনাই আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।